হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim three sixty five YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে বন্ধুরা, আমাদের ছবি অথবা ভিডিওতে অনেক সময় হচ্ছে আমাদের লোগো থাকে, ওয়াটারমার্ক থাকে, তো সেগুলো আমরা কিভাবে ফটোশপের মাধ্যমে রিমুভ করব, তো সেটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। তো তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এটা মূলত আমার একটা ছবি। তো এখানে দেখেন, আমি ছবিটা যখন এডিট করেছি তখন হচ্ছে এখানে এআই দিয়ে এডিট করেছি। এখন যখন আমি ছবিটা এডিট করেছি, ডাউনলোড যখন করলাম, তখন হচ্ছে এখানে কিন্তু ওয়াটারমার্ক বা লোগো চলে আসছে। তো এই লোগো বা ওয়াটারমার্ক আমাদের অনেক সময় আমাদের ছবিতে বা আমাদের ভিডিওতে এটা হচ্ছে অনেক বড় প্রবলেম করে। তো এটা হচ্ছে আমরা কিভাবে রিমুভ করব? রিমুভ করার জন্য সর্বপ্রথম হচ্ছে আমরা হচ্ছে ফটোশপ, এই যে অ্যাডোব ফটোশপ দু হাজার তেইশ, তো এটার মধ্যে ঢুকবো। তো ঢোকার পরে দেখেন বন্ধুরা, একটু লোড নিবে, কারণ অ্যাডোব ফটোশপ হচ্ছে আপনার একটু লোড নেয়, যেহেতু দু হাজার তেইশটা আমি হচ্ছে ইউজ করতেছি। তো বন্ধুরা, এটা মূলত ফটোশপ পিএস। তো এখন হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে নিউ ফাইলে ক্লিক করব। এই যে নিউ ফাইল অথবা ওপেন, এটাতে ক্লিক করব। এই যে দেখেন, ওপেনে ক্লিক করব বা হচ্ছে নিউ ফাইল বা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে দেখেন আমাদের যে ছবিটাতে লোগো বা ওয়াটারমার্ক আছে সেই ছবিটা হচ্ছে এখানে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে দেখেন এখানে হচ্ছে আমরা একটু জুম ই করে নিতে পারবো, সমস্যা নাই। তো বন্ধুরা, এখানে দেখেন বাম সাইডে কিন্তু ফটোশপের এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, ঠিক আছে। এই ফটোশপের এতগুলো অপশন, এতগুলো ফিচার, যেগুলো কিন্তু কাজ করে শেষ করা যায় না। তো এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, আমরা হচ্ছে এই যে দেখেন, এই যে স্পট হেলিং ব্রাশ টুল, তো এটা হচ্ছে আমরা সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করার পরে দেখেন এখানে হচ্ছে মাউস ক্লিক করব। মাউস ক্লিক করার পরে দেখেন এই যে এটা সিলেক্ট করব, যে এটা সিলেক্ট করলাম। তো করার পরে এখান থেকে দেখেন এই যে দেখেন, এই আমরা এই টুলটাকে হচ্ছে আমরা সাইজ ছোট বড় করে নিতে পারবো। এই যে দেখেন আমরা বড় করে নিতে পারবো, আবার ছোটও করে নিতে পারবো। আমাদের যেটুকু প্রয়োজন আমরা হচ্ছে সেটুকু করব, ঠিক আছে। তো তারপর হচ্ছে এটা ই করে নিয়ে আমরা হচ্ছে যেটি করব, আমরা হচ্ছে এরকম ভাবে ভাবে আমরা হচ্ছে এটাকে রিমুভ করব। এই যে দেখেন এটা হচ্ছে সুন্দরভাবে রিমুভ করব। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের কিন্তু রিমুভ করা হয়ে গেছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কিন্তু খুব সুন্দরভাবে রিমুভ করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনারা হচ্ছে আরো সুন্দরভাবে নিখুঁত করে আপনারা হচ্ছে আপনাদের লোগো বা ওয়াটারমার্ক কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। এখানে কিন্তু ফটোশপে আপনি যতটা ধৈর্য ধরে আপনি হচ্ছে নিখুঁতভাবে কাজ করতে পারবেন ততটা আপনার ছবিটা আরো প্রফেশনাল হবে, ঠিক আছে। এখন হচ্ছে আমরা এই ছবিটাকে সেভ করে দিব, যে সেভ অ্যাজ। তারপর হচ্ছে আমরা আমাদের ডাউনলোড ফোল্ডারে আমাদের ছবিটা কিন্তু আমরা সেভ করে দিব, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ছবিটা কিন্তু সেভ করে দিলাম, এই যে এখানে ওকে করে দিলাম, আমাদের ছবিটা কিন্তু সেভ হয়ে যাবে। এই যে দেখেন আমি যদি আমার ফাইলে যাই, ডাউনলোড ফাইলে যাই, যাওয়ার পরে এই যে দেখেন আমাদের ছবিটা কিন্তু এখানে, সরি এখান থেকে হচ্ছে আমাদের ওপেন ওপেন ফটোশপে ক্লিক করব। এই যে দেখেন আমাদের কিন্তু সেই ওয়াটারমার্কটা কিন্তু এখন নাই। তো বন্ধুরা এইভাবে আপনারা আপনাদের ছবি বা ভিডিও থেকে আপনাদের যে লোগো বা ওয়াটারমার্ক খুব সহজেই ফটোশপের মাধ্যমে আপনারা হচ্ছে রিমুভ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।